মন না জেনে এ প্রেমে মজনা। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মজনা। মন না জেনে প্রেমে মজনা, মন না জেনে এ প্রেমে মজনা। আমি করি বন্ধুর গোয়াশা, তুমি তাজেল সর্বনাশা। এত জ্বালা আর প্রাণে সহে না। কাঞ্চা প্রেমার দুদিন রবে না, কাঞ্চা প্রেমার আর দুদিন রবে না। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মজনা। প্রেম প্রীতির এমনি গোধারা, একই প্রেমে দুইজন মরা, এমন মরা আর মরে কয়জনা। মন মরা মরে কয়জনা, এমন মরা আর মরে কয়জনা। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজনা। মাছে করে পানির গোয়াশা, কোকিল করে ডাল ভরসা, আমি করি ই বন্ধুর গো আশা, আমি করি বন্ধুর গো আশা, আমি করি ই বন্ধুর গো আশা। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজনা। দাঁড়াও তাজেল, তোমাকে আমি একটি কথা বলতে চাই।
বলো, কি বলতে চাও তুমি আমাকে?
আচ্ছা বলো তো, একটি মাঝি কয়টি নৌকা চালাতে পারে?
এটা তো একটা সাধারণ প্রশ্ন, ছোট বাচ্চাও বলতে পারবে। ঠিক আছে, তাহলে শোনো, একটি মাঝি শুধু একটি নৌকাই চালাতে জানে।
<laughs> খুব সুন্দরভাবে তুমি আমার কথাটা উত্তর দিয়েছো। একটি মাঝি শুধু একটি নৌকাই চালাতে পারে। এই তাজেল, তুমি অযথাই আমার মাঝি নিয়ে টানাটানি করছো কেন? আরে আমার সঙ্গে এসো, আমি তোমাকে একটু একটু করে মাঝি ধরিয়ে দেবো।
না না না, অপমান অপমান অপমান, এই অপমান কিছুতেই আমি সহ্য করব না। আমিও ছায়েদ বাদশার কন্যা, আমিও তোকে দেখে দিব এই অপমানের বদলা কি করে নিতে হয়। যদি আমি নিতে না পারি, ব্যথায় আমার নাম তাজেল।
হ্যালো।
ও মাসি গো, আরো দিনে হাসে।